স্বপ্ন, সত্যেন্দ্রনাথ দত্ত। স্বপ্নে দেখি রাতের বেলা কৃষাণ এসে কয়, লাঙল ধর, বাবুগিরির গিয়েছে সময়, কর এখন নিজেই নিজের ক্ষেত খামারের কাজ, পরের হয়ে খাটব না আর স্থির করেছি আজ। বলছে তাঁতি, পরবে ধুতি, আপনি চালাও তাঁত, মিস্ত্রি সরে মাথার উপর হা হা করে ছাদ। যারা আমায় নিত্য খাওয়ায়, নিত্য পড়ায় হাই, বর্ষা শীতে সুখে ঘুমায় যাদের করুণায়, তারা আমায় চলল ছেড়ে, একলা আমি রে। থমথমিয়ে মেঘলা আকাশ ডুবছে তিমিরে, থেকে থেকে যাচ্ছে শোনা বাঘের গর্জন, গম হয়ে সব করছে যেন প্রলয় আয়োজন। সহসা রোদ লাগলে চোখে, টুট স্বপন ঘোর, কামারশালার জোর হাতুড়ি কর্ণে বাজে মোর। পড়ছে তালে একই কালে একশো হাতুড়ি, কাজের আমোদ বুঁদ হয়ে ঠিক দিচ্ছে গো তুড়ি। মিস্ত্রি হাঁকে সুরকি, হেথায় কৃষাণ সে দেয় শীষ, খুশি হলো প্রাণটা আমার, গেল ব্যথার বিষ। বুঝেছি গো এবার আমি জানতে পেরেছি, জন্মাবধি পরের কাছে কি ধার ধেরেছি। পাঁচ পরে যায় বাঁচিয়ে রাখে, তাই তো বাঁচে প্রাণ, সম্পদেরই নিদান মোদের দিন মজুরের দান। স্বপ্নে আমি নিধি পেলাম, জানতে পেলাম তাই, সবাই আমার ভালোবাসার, সবাই আমার ভাই।